ওরা ইংরেজি বোঝে না, ওরা ইংরেজি বোঝে না, নতুন নতুন, ঠিক না? 6 নম্বর প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে Cow Boy বলতে আজহারী হুজুরের নাকি ইমান চলে গেছে। ওরে হুজুর তো Cow Boy, Cow Boy মানে কি? রাখাল, রাখাল। নবী রাখালিয়ার বেশে, বিবি খাদে যারা দেশে, বকরি সরাইতেন জঙ্গলায়, বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, মেঘের মালায় ছায়া দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। ঠিক না? নবী রাখালিয়ার বেশে, বাংলাতে কয় রাখাল, ইংরেজিতে কয় কাউ বয়। ওরা ইংরেজি বোঝে না, ওরা ইংরেজি বোঝে না, নতুন নতুন, ঠিক না? বুঝছে না, বুঝছে না, নতুন। হ্যাঁ, তাহলে আজহারী ভাইয়ের ইমান যদি চলে যায় তাহলে আমাদেরকে ইমানের ট্রেনিং দিবে কে? আবার আজহারী ভাই তো হলো ইমানের ধারক বাহক ইনশাআল্লাহ, ঠিক কিনা? তিনি কোটি কোটি মানুষের ইমানকে তাজদিদ করে দেয় কোরআন সুন্নাহর দর্শন দিয়ে, লেকচার দিয়ে ইনশাআল্লাহ, ঠিক কিনা? Cow Boy ট্রান্সলেশন করলে কি হয়? হ্যাঁ, রাখাল কি হয়? নবী যেখানে সহিহ বুখারীতে বলছেন কুনতু আরা গানাইমা মক্কা বেদ্দারহামাইন, আমি 2 টাকা দিই এ মক্কাবাসীদের ছাগল চড়াইতাম, রাখাল গরু চড়াইতাম, উট চড়াইতাম। কাউবয় রাখাল ছেলে, কি ছেলে? মুসা আলাইহিস সালাম 10 বছর ছাগল চড়াইছে, রাখাল বয়। কয় বছর? কার? শোয়েব আলাইহিস সালামের। কার? এ ছাগল চড়াইয়ে তিনি এমন ছাগলের মালিক এসেন, দুই মাইয়া একসাথে বিয়ে করছেন। শেষমেশ শোয়েব আলাইহিস সালাম করছে, জামাই এই বছর যা ছাগল হইব সব আপনার। এবার উনি এক কূপ থেকে পানি খাওয়াইছে, জিবরিল আমিন ইঙ্গিত দিছে, এই কূপের পানি খায় ছাগল আর ছাগলের বউ এই এক বছরের ভিতরে শুধু বিয়েতে আছে, হাজার হাজার ছাগল হয়ে গেছে। এই কোটি কোটি টাকার মালিকই এই ফেরাউন্না ফাড়ারে নির্বাচন করতে মাল লাগে তো, এ কায়রো যাই দচ্ছে হেতের গদি জয় বাংলা, ঠিক না? তাইলে কাউবয় মানে কি?
সকল ক্ষমতা চলে আসে। ইংরেজি আরবিতে কো সাইয়েদ, সাইয়েদ মানে কি? নেতা। আর বাংলাতে কইলে কো মা নবীরে কো সাইয়েদ না, নবী বলে আঙ্গ নেতা। কেন কত বড় বেদব নেতা। আর ইয়াঙ্গারা কি কইব? আমাদের বস। কি? আরবিতে কো সাইয়েদ, বাংলাতে কো সর্দার। আর গ্রামে কইব হেমি আঙ্গ গ্রামের হদ্দার, মাঝি। ঘটনা একটাই, ঘটনা একটা। আর একটু ইংরেজিতে স্টাইল করে লিডার এসেছে, দেশ কেঁপেছে, আমাদের লিডারের আগমন, জাগছে জনতা, লিডার। আরবি কিটা? আমরা যখন কই আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা, আঙ্গর ছোটবেলা কত বেয়াদব কইছে মুরব্বীরা, কত বড় বেয়াদব নবীর নেতা কয়। কিন্তু উনি যে নামাজে এভাবে বলতে আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি, আরো আছে না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা, হিন্দি কোনো বেয়াদব হয় না। এরকম সিটিং বোকা মুসল্লি বর্তমানে আমার মাহফিলে নয় রে। কথা কও, I love, we love Afsari না আজহারি, thank you. আগে ডগিতে দান চুরি হইতো, কি চুরি হইতো? এখন যদি চোরারে বেকু দিয়ে ইয়েন, কম্পিউটার সিস্টেম বস্তা দিয়ে ইয়েন, গোলার ভিতরে ভরি দেন, বাজিতে আঙ্গ গোলার দান গুণ চুরি করি আঙ্গুর অবজার্ভ করবো নি, এতে দান চুরি করতো ন। আর যদি এতে দেন অন্ত চোরারা গর হান্দাইলে মোবাইলও নেয় না, আইএমও নম্বর আছে, এটা দিয়ে থানা জিডি করলে যাতে কেনে এতে চোর হয়, হাতের মরহন এলে মোবাইলও নেয় না। গ্যাস বাইরবো, আফসারি বাইরবো, কত সুন্দর বউ হুতি রয়েছে, চোরা বদ্দিকেও চায় না, হাতে টেয়ার স্বর্ণ চায়। বোধ জ্বালায় তো চুরি করতাম আইসি আফসারি ভাই, বোধ দিকে চাই কিতা বয়ে বয়ে তিতে হয়ে গেছি। আর যারা আরো কিছু বালাস চোর আছে, এরা ব্যাংকগুলা চুরি করে, ডাকাতি করে, ব্যাংকগুলা দেউলিয়া করে। 8-9 জন চোর আছে বড় চোর, তারা ডলারগুলা সুপার ডলার বানালায়। এই টাকাতে একটা নম্বর আছে, এ ক ক, এরপরে 35233318, মানে শেষে 18। এটা 50টা সিগন্যাল আছে এই টাকাটা। এই টাকাটাতে এইটা কানা ধরলেও বুঝবি এটা অরিজিনাল টাকা। যদি সব সিগন্যাল ঠিক থাকে এটা কি নোট? অরিজিনাল, আসল নোট। আর যদি এটা একটা সিগন্যাল বেশ কম থাকে এটা কি করবো? ফেক নোট বা জাল নোট। আর এই নোট এইটা যদি 10 কোটি সাফাই দেয়, একই টাকা, শুধু এই 18 নম্বর শেষে একই নম্বরের টাকা, পৃথিবীর কোনো মেশিনে ধরতে পারত না। লাকসাম ছাড়ি দিছি, এটা 1000 কোটি টাকা, সেম নম্বর টাকা কিন্তু অরিজিনাল। এটার কি নোট কয় না জাল কেমনি? তো অরিজিনাল নম্বর একটা।
এটারে কব সুপার নোট। কি নোট? Super note. এই ইরাক 91 সালে হামলা করার আগে ডলার, সুপার ডলার ছাড়ি দিয়ে সব সম্পদগুলো লই গেছে গা আগে। এই বিভিন্ন দেশে তারা সুপার ডলারের হামলা করে। সারাদিন ব্রিক ফিল্ডে কাম করে টিয়া 600 আমেরিকান হাঁস টিয়া, আমেরিকান তাহলে হাঁস টিয়া তারা সিস্টেমে সাফাই দিয়ে দিলে তো আঙ্গ শ্রমটা লই যাওয়ার গই। এই পৃথিবীটা আষ্টে নজনে কন্ট্রোল করতেছে জো বাইডেন বাইসাব সহ। এই সুপার ডলারগুলা তারা ছাড়া কেউ জানে না। এই জন্য ভ্লাদিমির পুতিন, হজরতুল আল্লাহ ভ্লাদিমির পুতিন হাদাহুল্লাহ গাদেবাহুল্লাহ তাআলা আমার ভাইসাব কইতে আছে রো ডলারের রাজত্ব শেষ করে দিব, কিন্তু আমরা ব্রিক্সের টাকা বানাবো। জো বাইডেনেরা ক আঙ্গর টিয়া যদি জয় বাংলা করস তাহলে পৃথিবীতে পরমাণু হামলা করে পৃথিবী রাখতাম না। মেইন শক্তিশালী হচ্ছে এখন এই কারেন্সি, এই মুদ্রা। কথা ঠিক কিনা? ইবলিসের কাছে তোর হজ, যাকাত, ইসলামী আন্দোলন হাতে ইড়িতে হাতের কাছে দুই পয়সা দাম, হাতে বই রয়েছে কতক্ষণের লাই, ওই শেষ সেকেন্ডের লাই কতক্ষণ afsari মরব, কারণ সে দেখতে পাচ্ছে তার দলের লোক ফেরেশতারা জান্নাতের পোশাক লইয়া আইছে, রেজাল্ট সিট প্রস্তুত। এই সময় টপ করে তোর ইমানটা লই যাইব। তো তুই ইমান কেন রক্ষা করবি? ওযু ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। ইমান ভঙ্গের কারণ কয়টি? ও সোনা উল্লারা রে, ও সোনা মিয়ারা রে, তোরা ইমান ভঙ্গের কারণে শিখলা না। ইমান ভাঙ্গারও তো কারণ আছে। তোর যে ইমান ভাঙ্গি রয়েছে তোর তো খবর নাই। তুই সমানে নমাজ কলমা হল, ইবলিসে কার মাতিচ্ছে, তুই আর পার্টি চালা, তুই জিকির কর ইল্লিল্লাহ ইল্লিল্লাহ। ইমান ভঙ্গের কারণ 10টি। কয়টি? ইমান আনতে 30-35 সেকেন্ড সময় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয় সেকেন্ড লাগছে? ধরেন না 30 সেকেন্ড। আর বাইনতে কয় সেকেন্ড? এক সেকেন্ডও লাগতো না। যদি আপনাকে কেউ প্রশ্ন করে আপনি কি বিশ্ব নবীকে শেষ নবী মনে করেন? না। ইমান পাঞ্চার, ইমান শেষ। আপনি আবু তালেবের মতো হয়ে গেছেন। তাহলে সবচেয়ে সেরা ধন ইমানকে সেভ করতে হবে। ইমান ভঙ্গের প্রথম কারণ হচ্ছে কুফর। যে কোনো সেক্টরে কুফরি করা।
আল্লাহর বিধানের আহকামের আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। 2 নম্বর হচ্ছে শিরক, আল্লাহ এবং আল্লাহর সাথে শিরক করা। শিরক মানে কি? আল্লাহর কোনো ক্ষমতার সাথে অংশী স্থাপন করা। গ্যাস ভাই ফোন দিল, আফসারি ভাই আমার একটা দোকান আছে করে তোলাল নিজের জায়গা, পুঁজি নাই, আপনি 50 লাখ টাকা দেন মাল উড়াই। তো বসর ভাই কইলো, মাওলানা আবুল বসর কইলো, ভাই আয় তো আজার গিয়া, আয় কিছু কিছু সময় দিও আমনে, ঠিক আছে গ্যাস ভাই এনে বিনিয়োগ করেন। তিনজনে মিলি ব্যবসা শুরু করছি। এটারে কি কয়? বাইয়ে মশা রাখা। আল্লাহ তো কোনো পুঁজির অভাব নাই, আসেনি? বিদ্যার দেবতা তুই রেখছে সরস্বতীর দি, হজরত সরস্বতী হুজুর নেই, এমনি হংসবালা কাদি আপনি সাদা কাপড় পরিয়ে বুড়ি হেবুড়ি বলে বিদ্যাতে আলিম, হেবুড়ি আলিম, নাউজুবিল্লাহ। আর বিপদ আপদ মুসিবতের দায়িত্ব দিয়ে রেখেছে আল্লামা হজরত লোকনাথ বাবা, নাউজুবিল্লাহ। কি বাবা? বাবা এমনি ঠ্যাং ভাঙি লাল শালু ভরি এমনি রয়েছে, মোসে আর নৌকা তো লম্বা, লেখা আছে বাবার মাথার উপদি, রনে বনে জোফে জঙ্গলে সাগর নদীতে যেখানে মুসিবতে পড়িবে, লস অ্যাঞ্জেলে আগুনের ভিত্তে পড়লে আমার নাম স্মরণ করিব, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা লোকনাথ হুজুর। বাবা কেন মরিছে? নোকসাইয়ের বাবার কত লম্বা এমনি দেখছ এই মূর্তিটা? হ্যাঁ দেখছ তুই? আব্বা কেন রয়েছে? নাউজুবিল্লাহ কয় না। এই আল্লাহর সাথে কোন সেক্টরে শিরক করলে ইমান হারা হয়ে যাবে। আমার হিন্দু ভাইয়েরা বুঝলো না, কলিজার ভাইয়েরা। ইন্দোনেশিয়া গেছি, দুই তিনটা মন্দিরে গেছি, গেলাম এর ওদের পূজা টুজার মধ্যে সে কিরকম খেলায়, আর 15-20 জন একত্রে ঢোল তবলা চালাইতে আছে, কারো হাতে কাঠ, হাতে ডান্ডা হেডে এনে টান টান, আর আছে তাল কিন্তু ঠিক আছে, বাড়ি দুগা লাগায় পিতলের বাড়ি, না না না, আরো আছে কেউ একতারা ফেড়ে, কেউ হারমোনিয়াম ফেড়ে, কেউ বাঁশি বাজায়, একসাথে সুর দেয়। আইসাইলাম এনে হা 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 হা, এনে কোনো সুর শব্দ নাই, এ শুধু এটা সুর এভাবে উঠে বাঁশির মাধ্যমে হা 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 মাগো যেভাবে ফিডা আটকা আটকা ডোল কলজা আর এভাবে দিয়ে ওঠে, এ শুধু হা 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 হা।
আমি বার হইতে হইতে কানলাম, তাগর দিকে চাই, চোখের পানি আমার পড়লো ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়ার লগে বালি সমুদ্র সাইকতে। আল্লাহ, এই মানুষগুলো তোমারও চিনল না, তোমার প্রতি ইমান না আনার কারণে আজ তারা জাহান্নামে চলে যাব। আল্লাহ, কেমনিও তুমি জ্বালাইবে জাহান্নামের আগুনে। কোন অবস্থা আল্লাহর সাথে শিরক করা যাবে? উনি সর্বশক্তিমান অল সেক্টরে, তার কোনো পুঁজির লোকবলের কিচ্ছুর অভাব নাই। তো আমার বাসার কাছে তো মন্দির আছে শ্মশান খোলা, 3-4 বছর আগে মাহফিল থেকে যায় রাত 2:30 বাজে, এক মন্দিরে তো পূজা মণ্ডপ থেকে একটা গানের সুর ভেসে আসলো, খুব সুন্দর লেগেছে আমার কাছে। সুন্দরের প্লুরাল নম্বর সুন্দরস, দারুণের প্লুরাল নম্বর দারুণস, শুধু এস লাগাই দিলে হয়। এটা the grammar of afsari, কেমন? তো গানটা এভাবে দিতেছে, খুব সুন্দর কথামালা। এ দেহ পচা দেহ গরব কিসের হয়, ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের হয়। কি সুন্দর কথা, গভীর রাতে সুরটা কত সুন্দর লাগে। খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই, এ দেহ পচা দেহ গরব কিসের হয়। শেষ কলিটা কত সুন্দর। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মোরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই, This body is a rodent body, brother, where গরি। Cremation will be the last bit you will be see. The birds we run away with their hawks, and living bird we fly away, and we not be caught. If you die at night in the morning, we say die state, and all your thieves we say, everyone we say son and daughter, this body is no longer the sick. This body is a rodent body, brother. Where গরি। কি সুন্দর কথামালা। আমি গুগল শরীফ সার্চ দিয়েছিলাম গানটা লিখছে কে, গাইছে কোথায়, দেখলাম যে কলকাতার এক হিন্দু শিল্পী, সুন্দর কথামালা। আমরা বলি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই দেহ পচে না, নবী ওলি আলেম শহীদদের এই দেহ পচে না, মাটির জন্য নবীদের দেহকে আল্লাহ হারাম করে রেখেছেন। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আর কিছুদিনের জন্য যদিও এর বডি পচে গলে, তারপরে আবার পরকালের ট্রাইব্যুনালে আল্লাহ জাল্লা শানুর দেহ অরিজিনাল করে নিয়ে আসবেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। এই মাটি থেকে তোমাদেরকে বানিয়েছি, মাটিতে ফেরত নিব, আবার মাটি থেকে আমার ট্রাইব্যুনালে উঠে কাউকে জান্নাত কাউকে জাহান্নামে আমি পৌঁছাবো। তাহলে যারা শিরক করতেছে, ভুল করতেছে, আমরা শিরক করব না। যে কোনো সেক্টরে শিরক করলে আমাদের ইমান হারা হয়ে যাবে। নিফাক, আল্লাহ বান্দার মাঝে উসিলা মধ্যম সাব্যস্ত করা। 5, কাফির ও মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। 6।